বাংলাদেশের মাটিতে বৃহত্তম বিমান ঘাঁটি বানাচ্ছে চিন, নয়া রিপোর্টে দুশ্চিন্তায় দিল্লি। চীনা বায়ুসেনাকে নয়া বিমান ঘাঁটি তৈরির জন্য জমি দিচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের লালমনিরহাট জেলায় প্রায় সাতশো একর জমি ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে চীনের জন্য। সম্প্রতি এক রিপোর্টে এমনটাই দাবি করে বলা হয়েছে। এই খবরে দুশ্চিন্তা বেড়েছে নয়াদিল্লির, কারণ চীনা সেনা একবার বাংলাদেশের বুকে তাদের সেনাঘাঁটি বানিয়ে ফেলতে সেটা ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য বড়সড় হুমকি। চিন্তা বাড়বে শিলিগুড়ির করিডোর দিয়েও, যা চিকেনস লেক বলে পরিচিত। ভারত ও তার উত্তর পূর্বের রাজ্যগুলির মধ্যে যোগাযোগের একমাত্র মাধ্যম ষাট কিলোমিটার লম্বা ও বাইশ কিলোমিটার চওড়া এই চিকেনস লেক। নেপাল, ভুটান, বাংলাদেশ ও চীনের কাছাকাছি হওয়ায় ভারতের জন্য চিকেনস লেকের অবস্থানগত গুরুত্বপূর্ণ অত্যন্ত বেশি। রিপোর্টের দাবি, চিকেনস লেকের খুব কাছেই বিমান ঘাঁটি নির্মিত হতে চলেছে। একসঙ্গে সত্তরটিরও বেশি যুদ্ধবিমান এখান থেকে উড়তেও নামতে পারবে। এখানে তিনটি মূল বিভাগ থাকবে। এটি কমব্যাট অপারেশন, একটি রক্ষণাবেক্ষণ ও মেরামতির জন্য, আরেকটি গবেষণামূলক কাজ চালাবে। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে সাম্প্রদায়িক বৈঠকে নাকি এই বিমান ঘাঁটির পরিকল্পনা চূড়ান্ত করে ফেলেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। যদিও এই দাবি সপক্ষে কোনো নথি ওই প্রতিবেদনে প্রকাশ করা হয়নি। দুই রাষ্ট্রপ্রধানের সাম্প্রতিক সাক্ষাতে যে এই নিয়ে কোনো কথা হয়েছে তার কোনো প্রমাণ নথি কেউ দেখতে পাননি। তাই এই রিপোর্টে সারবত্তা নিয়েও এখনও প্রশ্ন রয়েছে। তবে বাংলাদেশ যেভাবে চীন ও পাকিস্তানের সঙ্গে দোস্তি বাড়াচ্ছে সেটাকে মোটেও ভালো চোখে দেখছেন না ভারত। পড়শি মুলুকের অশান্ত সময় চাল থেকে শুরু করে বিদ্যুৎ সবই ভারত বিলিয়েছে অকাতরে। বাংলাদেশের ধর্মীয় গোঁড়া মুরব্বীরা যখন ভারতের বিরুদ্ধে সে দেশের গণমাধ্যমের বিষ ভাষণ দিচ্ছেন নিয়মিত, সে অবস্থাতেও বাংলাদেশের সাধারণ মানুষের মুখের দিকে তাকিয়ে খাদ্যের সরবরাহে ঘাটতি হতে দেয়নি ভারত। কিন্তু এত কিছুর পরেও বাংলাদেশ সরকার এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বায়ুসেনা ঘাঁটি তৈরি করতে জমি দিচ্ছে দাবি প্রতিবেদনে। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের অক্টোবর মাসে নির্মাণ কাজ শুরু হতে পারে। সে কাজের জন্য আবার সাব কন্ট্রাক্টর ঠিক করা হয়েছে একটি পাক সংস্থাকে, দাবি সূত্রের। বাংলাদেশের বিদেশ মন্ত্রকের এক সূত্রকে উদ্বুদ্ধ করে দাবি করা হয়েছে, আসন্ন সতেরোই এপ্রিল ঢাকাতে বাংলাদেশ ও পাকিস্তানের সচিব পর্যায়ের আলোচনা হতে চলেছে। বাংলাদেশের বিদেশ সচিব জসিমউদ্দিন ও পাক বিদেশ সচিব আমনা বালোচ এই বৈঠকে নেতৃত্ব দেবেন বলে সূত্রের খবর। বৈঠকে দুই দেশের মধ্যে যোগাযোগ বাড়ানো, বিনিয়োগ, প্রতিরক্ষা চুক্তি, কৃষি ও সাংস্কৃতিক তথ্য আদান প্রদানের সম্ভাবনা রয়েছে।